হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? তো দেখো আজকে কোথায় যাচ্ছি তোমরা আশা করে বুঝতেই পেরেছো। তো দেখো আমরা তিনজন মিলে কোথায় ঘুরতে যাচ্ছি আর কী কী করবো আমরা সবই দেখতে পাবে। আর কত সুন্দর জায়গাটা তোমরা শুধু দেখতে থাকো, লাস্ট পর্যন্ত দেখো, মানে ভালো লেগে যাবে তোমাদের, ভালো লাগবে, আশা করি ভালো লাগবে। তো দেখো আমরা তিনজন রেডি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর আমি একটুখানি ক্লিপ নিচ্ছিলাম, ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। তো এটা আমাদের যেতে যেতে মানে যাওয়ার ভিডিও ছিল। তো দেখো মানে আমি এই জায়গাটা যখন এসেছিলাম না, তখন আমার এত ভালো লাগছিলো জায়গাটা, পুরো মানে দুই সাইডে মানে ইসে টাইপের জল আর মাঝখানে রাস্তা। তো আমার সত্যি ভালো লাগছিলো জায়গাটা। তো আমি বলছি তুমি তো এই কোনো দিন নিয়ে আসোনি এই জায়গাটা। তো বলছিল না তোমাকে নিয়ে এসে, তুমি হয়তো তখন জল ছিল না সেই জন্য হয়তো জানো না। তো আমি এই সূর্যটার দিকে বারবার দেখছিলাম, সূর্যটা এত সুন্দর লাগছিল না, মানে জলে পড়ে গেছিলো ডাইরেক্ট পুরো জলে, সূর্যটা এত সুন্দর লাগছিল। তো কমেন্ট করে জানাবে জায়গাটা কেমন লাগছে তোমাদের, ঠিক আছে? নৌকাটা এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিলো যে লেবে যাই, মানে লেবেই মানে ওনার সাথে ওনার কাছ থেকে সেটা নিয়ে নিই, লাঠিটা নিয়ে আমি নিজেই করি। খুবই ভালো লাগছিলো। অনেকদিন আগে উঠেছিলাম নৌকায়, তো মনে নেই মানে এই সেটা অতটা, কিন্তু উনি দেখো নিচেতে চলে গেল, সেটাই আমি দেখতে গেলাম যে কোথায় গেল উনি। তো দেখো কত সুন্দর এরমভাবে এ করে করে মাছ ধরছে। তো আমরা কী করতাম বলো তো, ছোটোবেলায় যখন ছোটো ছিলাম, ওই যে কলা গাছের ইসে আছে না, কলা গাছের ইসে কেটে তারপরে ওই নৌকা তৈরি করতাম। তো এইগুলো প্রচুর ছোটোবেলায় করে, মানে যখন আমাদের যখন খাল বিলে জল হতো না, তো ওটা কলার গাছটা দিয়ে করতাম। তো এখন এগুলো আর হয় না, বিয়ে হয়ে গেছে, এখন ওগুলো করি না, ভীষণ মিস করি। তো দেখো এখানে উনি মাছ ধরছিল, তো সেটাই দেখছিলাম যে মাছ পায় কি না। তো অনেকবার যে তোমাদের কাদের কাদের ভালো লাগে মাছ ধরা দেখতে ভালো লাগে, আমার তো প্রচুর মাছ ধরা দেখতে ভালো লাগে। তো আমি না অনেকক্ষণ দাঁড়িয়ে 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 দেখছিলাম যে যতবার মানে ওরা ছিপ পাচ্ছিলো, এটা ছিপ বলে না, এটা কী বলে, জাল বলে হয়তো। তো এইগুলো না এ করছিলো, আর দেখছিলাম যে মাছ হয়তো বেঁধেছে, বাঁধবে, দেখবো কতটা মাছ হবে। আমি ভাবছি হয়তো অনেক মাছ বাঁধবে, বসে বসে দেখবো আর ভিডিও করবো। কিন্তু বিশ্বাস করো আমি দুবার তিনবার দেখছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, কিন্তু একবারও এদের মাছ বাঁধিনি। তো মনটা খারাপ হয়ে গেছিলো, যাই হোক দেখাতে পারলাম না তোমাদের। তো আমি আশেপাশে ভিউটা দেখাচ্ছিলাম যে কত সুন্দর লাগছিলো। কিন্তু লাস্টে না আমি একটা লোক দেখছিলাম যে ব্যাগে করে মাছ নিয়ে এসেছিলো, তেলাপিয়া মাছটা। তো ওনার ব্যাগের মাছগুলো আমি তখন দেখিয়েছিলাম, মানে তেলাপিয়া মাছ অনেকগুলোই পেয়েছে, মোটামুটি যা পেয়েছে। তো এই যে সেই তেলাপিয়া মাছগুলো। তার এখানে দেখো এইগুলো মানে মাছ ধরার ইসে পজিশন, মানে কোনো কিছু একটা হবে হয়তো, তোমরা কমেন্ট করে জানিও এটা কী।
আর এই যে এখানে ওরা মানে জাল ফেলতেই রয়েছে, ফেলতেই রয়েছে। তো আর আমি লাস্ট এটাও পাইনি, মানে দেখতেই রয়েছিলাম কিন্তু মাছ না পাচ্ছিল না এরম সময়। আমার মনে হয় সকালবেলার টাইমে বেশি মাছ পাওয়া যায়। তো ওরা অনেকবার জাল ফেলাচ্ছিলো, তো পাইনি। তো আমরা লাস্টে চলে এসেছিলাম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগিয়েছে একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, ঠিক আছে? বাই বাই বন্ধুরা।